প্রিয় মনপুরাবাসী, আজকে আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ রয়েছে, যেটি হচ্ছে মনপুরাতে চালু হচ্ছে জাতীয় গ্রিডের বিদ্যুৎ। সেটি আপনারা দেখতে পাচ্ছেন, সেইখানে প্রতিটি এলাকায় পিলার বসানো হয়েছে জাতীয় গ্রিডের জন্য এবং এখানে সোলার বিদ্যুতের ব্যবস্থা করেছেন। এখানে প্রায় 4 একর জায়গা রয়েছে, সেইখানে সোলার বিদ্যুতের প্রায় 1200 সোলার বিদ্যুতের প্যানেল স্থাপন করা হয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। তো মনপুরাতে সাবমেরিন কেবলের মাধ্যমে এই বিদ্যুৎ, যেই জাতীয় গ্রিডের বিদ্যুৎ যুক্ত হবে, সেই বিষয়ে আমি আজকে একটি প্রতিবেদন, বাংলাদেশ খবর নামে একটি পত্রিকা 14ই অক্টোবর এটি প্রকাশ করেছেন। সেই নিউজটি আমরা বলছি যে যেটি হচ্ছে সাবমেরিন কেবলের মাধ্যমে যুক্ত হচ্ছে দ্বীপ জেলা ভোলার মনপুরা দ্বীপ উপজেলা, আলোকিত হবে মনপুরার লক্ষাধিক মানুষ। সেই উপলক্ষে বৃহত্তম বদ্বীপ ভোলার আবার বৃহত্তম একটি উপজেলা দ্বীপ রয়েছে, সেটি হচ্ছে মনপুরা। সেখানের মানুষ দীর্ঘদিন পর্যন্ত আলোহীন ছিল, অন্ধকারের মধ্যে সময় কাটিয়েছেন। সেই জন্য এখানের যেটি আমরা জানি যে ওলন্দাজ এবং পর্তুগিজ সহ বিভিন্ন মানুষ মনপুরায় এসে এক সময় হচ্ছে বঙ্গোপসাগরের সাগরের পাশে তারা এসে এখানে রাত্রি যাপন করতেন এবং এখানে থাকতেন। সেই জন্য এই জায়গাটিতে মনপুরা, সেখানে আসলে তাদের মন ভরে যেত, এই জন্য এটির নাম মনপুরা রাখা হয়েছে। তো সেটি রাখা হলো। দীর্ঘদিন পর্যন্ত এই মনপুরা উপজেলা অবহেলিত অবস্থায় ছিল, এখানে কোনো বিদ্যুৎ ছিল না। সেখানে নর্মাল বিদ্যুৎ রয়েছে, যেটি হচ্ছে 4 বা 5 ঘন্টা মাত্র হচ্ছে বিদ্যুৎ পেত। সেটি থেকে পরিত্রাণ করে যাতে 24 ঘন্টা মনপুরাবাসী বিদ্যুৎ পায়, সেই জন্য হচ্ছে সাবেক সরকার এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা একটি বিশেষ উদ্যোগ নিয়েছেন। সেই জন্য অতিরিক্ত সচিব নূর আহমেদ এবং হচ্ছে অতিরিক্ত সচিব বিদ্যুৎ মন্ত্রণালয়ের নবায়নযোগ্য জ্বালানি অতিরিক্ত নূর মোহাম্মদ এবং এম আলী রেজার নেতৃত্বে একটি দল গিয়েছেন মনপুরায়, সফর করেছেন গত 14ই অক্টোবরের পূর্বে। তারা গিয়ে সেখানে হচ্ছে একটি মিটিং করেছেন উপজেলা পরিষদ মিলনায়তনে। উপজেলা নির্বাহী অফিসার ফজলে রাব্বি সেখানে উপস্থিত ছিলেন, স্থানীয় রাজনৈতিক নেতা এবং সাংবাদিক সহ অন্যান্য সবাই উপস্থিত ছিলেন। সেখানে অতিরিক্ত সচিব নূর আহমদ এবং অতিরিক্ত সচিব এম আলী রেজা বলেন যে যাতে মনপুরায় 24 ঘন্টায় বিদ্যুৎ থাকে, সেই জন্য তারা এই জাতীয় গ্রিডের বিদ্যুতের জন্য সেই লাইনটি নেবেন। সেই লাইনটি বিবেচনার মধ্যে তারা চিন্তা করছেন তজুমদ্দিন উপজেলা থেকে চর কলাতলি হয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে মনপুরাতে হচ্ছে সংযোগ স্থাপন করবেন এবং আরেকটি সংযোগ স্থাপন করবেন হচ্ছে চরফ্যাশন থেকে, চরফ্যাশন বিদ্যুৎ উপকেন্দ্র থেকে বেতুয়া নদীর মাধ্যমে তলদেশের মাধ্যমে মনপুরার সাথে সংযোগ স্থাপন করবেন।
এই সংযোগ স্থাপনের মাধ্যমে যেই এম আলী তিনি বলেন, সাবমেরিন কেবলের পাশাপাশি নবায়নযোগ্য শক্তি যে পরিকল্পনা রয়েছে, যাতে প্রাকৃতিক দুর্যোগেও মনপুরার মানুষ অন্ধকারে না থাকে, সেই জন্য বক্তারা বিভিন্ন কথা বলেন। এটি বলেন যে এখানে যেই সোলার বিদ্যুৎ রয়েছে, সেই সোলার বিদ্যুতের মাধ্যমে মনপুরাতে হচ্ছে মানুষ আলোকিত হবে। অন্যদিকে হচ্ছে জাতীয় গ্রিডের বিদ্যুৎ মনপুরাতে যুক্ত হবে, সেই বিদ্যুতের মাধ্যমে মনপুরাবাসী আলোকিত হবে এবং এই যেই সোলার বিদ্যুতের বিদ্যুৎটিও এক সময় দেখা যাবে যে তারা জাতীয় গ্রিডে যুক্ত করতে পারবেন। এটি একটি বিশাল পরিকল্পনা। আমরা যতটুকু জানি, যেই বিদ্যুতের সাবমেরিন কেবলটি সেটি অতি দ্রুত এই বছরের মধ্যে 2025 সালের শেষ অথবা 26 সালের শুরুতেই হচ্ছে সেটির কার্যক্রম শুরু হবে। সেটি যদি শুরু হয়, তাহলে মনপুরা দ্বীপের মানুষ জাতীয় গ্রিডে বিদ্যুৎ পাবে এবং 24 ঘন্টা তারা বিদ্যুৎ পাবে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে, সে আশা প্রত্যাশা করছি। তো সেই জন্য মনপুরার যারা সচেতন মহল রয়েছে, মনপুরার নতুন যারা এমপি ইলেকশন হবেন চরফ্যাশন মনপুরাতে, তারা যাতে হচ্ছে চরফ্যাশন মনপুরার যাতে হচ্ছে বিদ্যুতের সহাবস্থান সেটি যাতে নিশ্চিত করে, চরফ্যাশনের যেই উপকেন্দ্র রয়েছে, বিদ্যুৎ উপকেন্দ্র, সেখান থেকে যদি মনপুরাতে বিদ্যুতের লাইন দেওয়া যায়, তাহলে হচ্ছে মনপুরার মানুষ হচ্ছে 24 ঘন্টা বিদ্যুৎ পাবেন। এবং মনপুরায় যে সোলার বিদ্যুতের বিশাল প্যানেল রয়েছে, সেই প্যানেল থেকেও জাতীয় গ্রিডে বিদ্যুৎ সংযুক্ত করতে পারবেন এবং সেই বিদ্যুতের মাধ্যমে জাতীয় গ্রিডে যেরকম বিদ্যুৎ সংযোগ হবে, জাতীয় গ্রিড থেকে আবার মনপুরাতে সেইভাবে হচ্ছে বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন। এবং এইখানে মোবাইল নেটওয়ার্ক ভালো থাকবে। বঙ্গোপসাগর যেটির পাশে, মনপুরা দ্বীপের পাশে, তারা যখন যাতায়াত করে তারাও সেখানে সুন্দর ব্যবস্থা পাবে এবং মনপুরাতে মিল, কল কারখানা সেটি যুক্ত হবে এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সেখানে হচ্ছে নিয়মিত বিদ্যুৎ পাবে। বর্তমানে মনপুরাতে সোলার বিদ্যুতের মাধ্যমে মানুষ হচ্ছে আলো পাচ্ছে। সেই আলোর মাধ্যমে 3 থেকে 4-5 ঘন্টা সেখানে বিদ্যুৎ পায়। দুপুরে 2টা থেকে 4টা পর্যন্ত বিদ্যুৎ পায়, তথা 10টা থেকে 2টা পর্যন্ত বিদ্যুৎ থাকে এবং রাতে 8টা থেকে 2টা পর্যন্ত বিদ্যুৎ থাকে। এই 2.5 ঘন্টা 2.5 ঘন্টা করে এই বিদ্যুতে চরফ্যাশনের মনপুরার মানুষ সেভাবে হচ্ছে বিদ্যুৎ পায় না। সেজন্য দেখছেন যে ফিলারের মাধ্যমে ফুল মনপুরাতে সব জায়গায় হচ্ছে বড় বড় ফিলার লাগানো হয়েছে। সেই খাম্বাগুলোর মাধ্যমে মনপুরাতে পুরো বিদ্যুতের লাইন দেওয়া হবে, সেটি যাতে অতি দ্রুত বাস্তবায়ন হয় এবং সরকারের সদিচ্ছা থাকলেই মনপুরার মানুষ 24 ঘন্টা বিদ্যুৎ পাবেন এবং সেই বিদ্যুতের মাধ্যমে মনপুরার মানুষ আলোকিত হবে, মনপুরা উপজেলা আলোকিত হবে, সেখানে পর্যটকরা ঘুরতে যাবে। সেই পর্যটনের মাধ্যমে মনপুরাতে হচ্ছে বিভিন্ন উন্নয়নমুখী কাজ হবে এবং মনপুরায় জলোচ্ছ্বাস যখন হয় তখনও যাতে বিদ্যুৎ পায়, সেই জন্য এই সোলার বিদ্যুৎ প্যানেল যুক্ত করেছেন এবং সাবমেরিন কেবলের মাধ্যমে যদি হচ্ছে যুক্ত করে, তাহলেও মনপুরার মানুষ হচ্ছে আলোকিত হবে, সেই আশা প্রত্যাশা করছি। আপনারা সবাই মনপুরার যারা রয়েছেন এবং অন্য জায়গার যারা রয়েছেন, চরফ্যাশন ভোলার যারা রয়েছেন, তারা মনপুরার এই সুখবরটি like, share, comments করবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করা। এই ভিডিওর মাধ্যমে আপনারা নিত্য নতুন খবর জানেন, যাতে হচ্ছে ভোলাবাসী আলোকিত হয় এবং ভোলার পর্যটন ডেভেলপ হয়। ভোলার মানুষ হচ্ছে পর্যটনের মাধ্যমে ভোলাকে মানুষ যাতে বিভিন্নভাবে চিনে, কারণ ভোলার চারপাশে নদী, তার মধ্যে এক পাশে সাগর, তিন পাশে নদী রয়েছে। এই দ্বীপের মানুষ তাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছুর মধ্যে একটু আলাদা। তারা যাতে সুখে শান্তিতে থাকতে পারে এবং তাদেরকে দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এবং এই দ্বীপের মানুষ শিক্ষায় শিক্ষিত এবং আতিথেয়তায় সেরা। মনপুরা দ্বীপ, সেটি যাতে জাতীয় গ্রিড বিদ্যুতের সংযোগ হয় এবং এই বিদ্যুৎ সংযোগের মাধ্যমে মনপুরার মানুষ বিশেষভাবে হচ্ছে আলোকিত হবে। সেখানে মিল, কলকারখানা সহ সকল কিছু এবং পর্যটকরা সেখানে ঘুরতে যাবে। সেইখানের যেই পর্যটন চারপাশে যেই ভেড়ি করা হচ্ছে 1100 কোটি টাকা দিয়ে, সেই ভেড়িটি যখন চালু হবে তখন সেইখানে এবং অটো গাড়িগুলো চলাচল করবে এবং গাড়ি চলাচল করবে এবং মনপুরার মধ্যে যাতে সুন্দর রাস্তা তৈরি করা হয়, সেই জন্য আমরা আবেদন জানাচ্ছি। সেটি সবাই like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।